This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমে তারাপীঠে এসটিএফ এর অভিযানে ধরা পড়ল আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্রের দুই দুষ্কৃতী। উদ্ধার হয়েছে দুটি পিস্তল, চারটি ম্যাগাজিন ও একটি মোটর বাইক। ধৃতদের আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
বীরভূমের তারাপীঠে বেঙ্গল এসটিএফ এর জালে ধরা পড়ল আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্রের দুই দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে বীরচন্দ্রপুর রোডের পাশে জয় মা তারা হোটেলের সামনে তল্লাশি চালিয়ে ধরা হয় বিহারের মুঙ্গেরের 45 বছরের অভয় কুমার শর্মা এবং বীরভূমের বছর 35-এর মিনারুল শেখকে। তাদের কাছ থেকে দুটি 7.65 মিমি পিস্তল, চারটি ম্যাগাজিন ও একটি মোটর বাইক উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার রামপুরহাট আদালতে তোলা হলে বিচারক তাদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
এসটিএফ রাত্রেবেলায় খবর পাই ওই 8টা 5 নাগাদ 22/10/2025 তারিখে যে বিহার থেকে, মুঙ্গের থেকে কিছু আর্মস সাপ্লাই হবে তারাপীঠে। সেই মর্মে এসটিএফ অলরেডি আগে থেকে তাদের জাল বিছিয়ে রাখে এবং সেই মোতাবেক এই অভয় কুমার শর্মা, যার বাড়ি হচ্ছে বিচাগাঁও, আন্ডার হচ্ছে পিএস হচ্ছে মুঙ্গের, একে অ্যারেস্ট করে এবং এর সঙ্গে যাকে ও মালটা ডেলিভার করছিল তার বাড়ি হচ্ছে মল্লারপুর থানার আন্ডারে বিশিয়া গ্রামে মিনারুল শেখ, তাকেও কিন্তু অ্যারেস্ট করে অন স্পটে এবং তাদের কাছ থেকে দুটো 7.65 mm এর auto semi automatic pistol made in USA তাদের কাছ থেকে রিকভারি হয়, দুটো ব্ল্যাঙ্কস ম্যাগজিন রিকভারি হয়, একটা পালসার রিকভারি হয় এবং একজনের কাছে 1500 এবং একজনের কাছে 3500 টাকা রিকভারি হয়েছে।